তো হ্যালো বন্ধুরা, welcome to my another vlogs. তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভালোবাসার শহর চাঁচল। তো দেখতে পাচ্ছ এতটাই ব্যস্ত, আর এটা হচ্ছে চাঁচল বাস স্ট্যান্ড। আর এখানে হচ্ছে একটা দাস বিরিয়ানির যে দোকান আছে, খুব জনপ্রিয় দোকান। আর এখানে দেখতে পাচ্ছ এতটাই ভিড়, আর জাস্ট ভিউটা অসাধারণ। আর দাস বিরিয়ানির বিরিয়ানিটা দেখতে পাচ্ছ জাস্ট চালটা ঝরঝরে, আর পুরো বিরিয়ানির খাজানাটা দেখতে পাচ্ছ পুরো একদম সেই লেভেলের। আর এক একটা পিস কিন্তু একশো তিরিশ গ্রাম করে। আর বিরিয়ানি দেখতে পাচ্ছ কত ঝরঝরে। আর এই দাদা কিন্তু এখানে বিরিয়ানি বেচে। আর আজকে রাত্রে কিন্তু আমরা চলে গেছিলাম তরকা ট্রাই করতে। তো এখানকার তরকাটা একটু দেখতে পাচ্ছ কত সুন্দর। আর একটা ভাই বলছিল যে খুবই সুন্দর এখানকার তরকাটা। আর এখানকার রুটিগুলো কিন্তু মাত্র পাঁচ টাকা দিয়ে শুরু, মাত্র পাঁচ টাকা দিয়ে তোমরা কিন্তু রুটিগুলো পেয়ে যাবে। আর তরকা মাত্র হচ্ছে হাফ প্লেট ষাট টাকা দিয়ে, মানে একটা লোকের ষাট টাকা ইনাফ। মানে তিরিশ টাকা তরকা নিবা আর তিরিশ টাকা রুটি নিবা, একটা লোকের আরামসে অনায়াসে হয়ে যাবে। আর চাঁচল থেকে কে কে ভিডিওটা দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে সেটা আমাকে জানিও। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের তরকাটা এখন রেডি করা হচ্ছে। আর একটা একটা হাঁড়ির মধ্যে এই তরকাটাকে ফ্রাই করা হচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। আর সুগন্ধটা যে স্মেলটা এত সুন্দর আসছিল যে মানে বলার ভাষা নেই বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ জাস্ট বিরিয়ানির হাঁড়িটা ওপেন হলো। আর দাস বিরিয়ানির কতটা সুন্দর চাঁচলের বুকে তোমরা তো সেটা জানোই। আর এই যে দেখতে পাচ্ছ chicken leg piece, chicken leg পিসটা কিন্তু আমাকে দারুণ লাগে খেতে। আর তোমাদের কাকে কাকে চিকেন লেগ পিস বেশি খেতে পছন্দ লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর চাঁচলে গেলে কিন্তু অবশ্যই দাস বিরিয়ানিটা ট্রাই করবে। আর এখানকার বিরিয়ানিটা জাস্ট অসাধারণ। আর এখানকার তরকাটা দেখতে পাচ্ছ যে পুরো একদম সেই লেভেলের তরকাটা একদম। আর এটা যা রুটি দিয়ে খেতে লাগবে পুরো একদম মাখন। আর একটা আমার সাবস্ক্রাইবার ভাই দেখতে পাচ্ছ বলছে যে আমি এখানে ডেলি খাই, কিন্তু জাস্ট খাবারটা খুব সুন্দর। এই দেখতে পাচ্ছ বাম্পার রিভিউ দিয়েছিল। তো যাই হোক, আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি এখন, তো ভাইয়ের কথাটা নেওয়া যায়নি। আর ভাই বলছে যে আমি এখানে রেগুলারই খাই, আর খাবারটা কিন্তু জাস্ট খুব সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ আরেকবার কিন্তু দাস বিরিয়ানির প্যাকেটিং, আমরা কিন্তু বাড়ির জন্য কিন্তু প্যাকেট নিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছ। আর কত কোয়ান্টিটিতে প্যাকেটিংটা দেওয়া হয় দেখতে পাচ্ছ, যে একটা লোকের কিন্তু যথেষ্ট পরিমাণে পেট ভরে যাওয়ার মতোই, এত যথেষ্ট অনেক পরিমাণে দেয়। আর চাঁচলের বুকে কিন্তু সবথেকে ক্রেজ সেটা হচ্ছে দাস বিরিয়ানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধু।